আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, একটা শিক্ষণীয় ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপন পড়তেছ?
জি আন্টি, পড়তেছি আমি।
পড়া দেও না কেন?
আন্টি, দিতেছি।
আমি আর অপেক্ষা করতে পারবো না। তুমি কি পড়তেছো আমি দেখি তো। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু পড়া দিতেছো না। দেখি তো তুমি কি পড়তেছো। এখানে মোবাইল নিয়ে বসছো? এই মোবাইল তোমারে কে দিছে?
এটা বন্ধুর আন্টি।
বন্ধুরটা কেন পড়ার সময় কেন নিয়ে আসছো?
আন্টি, এটা আর হবে না আন্টি, আমাকে দিয়ে দেন।
না, দিব না। পড়ার সময় মোবাইল নিয়ে আসছো কেন? আমি তোমার আব্বু আম্মুরে ডাকাবো, তোমার আব্বু আম্মুকে বলবো যে তুমি পড়ার সময় মোবাইল নিয়ে আসছো।
এটা আর হবে না। না আন্টি, আর হবে না আন্টি, মোবাইলটা দিয়ে দেন।
না, মোবাইল তো দেবই না। আমি এই যে মোবাইল এই যে রেখে দিছি, এই যে মোবাইল রেখে দিছি, আমি আর মোবাইল দিব না।
আন্টি, দিয়ে দেন, আর হবে না আন্টি।
না না, আর দিব না। পড়ার সময় কোনো মোবাইল নিয়ে খেলা হবে না। পড়ার সময় মোবাইল নিবা কেন?
দেন, হবে না, দিয়ে দেন আন্টি।
না না, হবে না।
হবে না আন্টি, মোবাইলটা দিয়ে দেন আন্টি।
না, মোবাইল তো দিবই না। তোমার আব্বু আম্মুকেও আমি বলবো যে তুমি না, বলবো তো অবশ্যই, কারণ এই তুমি এই মোবাইল কেন বন্ধুর কাছ থেকে নিয়ে আসবা আর পড়ার সময় লুকায় লুকায় কেন দেখবা?
বললেন না আন্টি।
এই মোবাইল আমি তোমার আব্বু আম্মুকে পাঠাবা, আমি ফোন দিব, তোমার আব্বু আম্মু এসে নিয়ে যাবে।
না আন্টি, আর দেন।
আমি তোমার হাতে আর মোবাইল দিব না।
আন্টি, এটা আমার না তো আন্টি।
তোমার না, তুমি আনছো কেন? পড়ার সময় লুকায় লুকায় মোবাইল দেখতেছো?
আন্টি, দেখি নাই আন্টি।
না দেখো নাই তো এখানে ছিল কেন? আবার বলো দেখি নাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।